প্রিয় দেশবাসীর কাছে আমার করজোড় অনুরোধ, আপনারা আর ঘুমায়েন না, এবার চোখ খুলে দেখুন দেশের যে পরিস্থিতি, এইভাবে চললে হবে না। আমাদের সাধারণ জনগণকে এই তত্ত্বাবধায়ক সরকার নিরাপত্তা দিতে পারবে না। আমরা সাধারণ জনগণ যারা আছি তাদের নিরাপত্তার দরকার। এই নিরাপত্তা আমাদের ব্যবস্থা করতে হবে। আজকে জীবন চলার পথে দেখেন কত জায়গায় আমাদের চলাফেরা করতে হয়। কোনো না কোনো এক কারণে যদি আপনার উপর এরকম প্রকাশ্যে মারধর হয়, আপনি কি করবেন? আপনি নিরাপত্তা কোথায় পাবেন? ভেবে দেখেন, কোথায় আপনার সেই নিরাপত্তা, কোথায় প্রশাসন? কিছুই পাবেন না। কাজেই আমরা জনগণ যদি চাই এই সরকার হটাতে, ইনশাল্লাহ পারবো। আমাদের নিরাপত্তা আমাদেরই বয়ে আনতে হবে। প্রিয় দেশবাসীর কাছে আমার এই একটাই অনুরোধ, এটাই কি আমাদের স্বাধীন দেশ? এটাই কি স্বাধীন করেছিলেন? এভাবে স্বাধীন চলবে? এভাবে কি দেশ চলবে? ভেবে দেখেন। কালকে যে ঘটনাটা ঘটল, প্রকাশ্যে চাঁদা না দেওয়ার কারণে নির্মমভাবে হত্যা করা হলো। কালকে যে আপনার কাছে চাঁদা চাবে না, সেটার কি গ্যারান্টি আপনি দিতে পারবেন? দিতে পারবেন না। এরকম স্বাধীন দেশ আমরা চাই না। আমাদের জীবনের তাগিদে অনেক অনেক জায়গায় আমাদের চলাফেরা করতে হয়, ভ্রমণ করতে হয়। জানি না সেই ভ্রমণের নিরাপত্তা পাবো কিনা। হাতে আর চুড়ি দিয়ে বসে থাকেন না প্রিয় দেশবাসী।